1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। Hello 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 hello. প্রচুর কমেন্টস, প্রচুর রিকোয়েস্ট যে পুজোর আগে একটা তো mul cotton jamdani দাও, হ্যান্ডলুম মার্ক সার্টিফাইড। আরে আমি কি করে বোঝাই, এগুলো তো সিঙ্গেল পিস হয়, মানে তুমি পরছো মানে তুমি বুটিক কালেকশন না, তো এগুলো সবার সেম হয় না, সেম কাজ আমি দিতে পারবো না। এগুলো হাতের কাজ, একটা একটার থেকে একদম আলাদা হবে। তোমরা যারা হাতের কাজ পছন্দ করো তারা তো জানোই যে সেম হাতের কাজ কখনোই হবে না, মেশিনে হলে সেম হয়। আর এগুলো হ্যান্ডলুম মার্ক সার্টিফাইড, সেই মাল কটনের ওপর যাচ্ছে এরকম সুন্দর একটা পাল্লার কাজ। আর এটা কিন্তু একদম অফার প্রাইসে। যেদিন আমরা লাস্ট অফার দিয়েছিলাম 2680 শাড়িটা 2280-তে, সেদিন তো বলেছিলাম যে সবাইকে আমি দিতে পারলাম না, মানে উইদিন সেকেন্ডে আমাদের সোল্ড হয়ে যাচ্ছিল। তাই আজকে আমার মোটে 14টা কালার রেডি হওয়ার সাথে সাথে আমি একটা ছোট ভিডিও পোস্ট করে রাখছি, তোমরা এখান থেকে তোমাদের পছন্দের কালারটা দেখবে আর স্ক্রিনশট নিয়ে চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? চলো আমি কথা না বাড়িয়ে, এগুলো কিন্তু সব উইথ BP রয়েছে, কিন্তু আমি বলবো একদম BP বানাবে না, BP বানানোর কোনো দরকার নেই, শুধুমাত্র শাড়িটা সুন্দর করে পরো, একটা কোনো কন্ট্রাস্ট BP দিয়ে ভীষণ ভালো লাগবে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার ফুল লুকটা, ছোট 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 বুটা রয়েছে। এই যাচ্ছে হচ্ছে পাল্লা, মেইন হচ্ছে অ্যাট্রাকশন হচ্ছে এই পাল্লার সুন্দর ওয়ার্কটা, এই সুন্দর কাজটা কিন্তু ফুল হ্যান্ড উইভিং এর মধ্যে যাচ্ছে, হ্যান্ডলুম মার্ক সার্টিফাইড অবভিয়াসলি। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিলাম, মাকু ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের যে তাঁতি ভাইরা রয়েছে কত সুন্দর ওয়ার্কটা করেছে সেটা তো অবশ্যই দেখানোর দরকার। প্রাইস থাকছে অনলি অ্যান্ড অনলি 2280, 2280 যাচ্ছে আজকেরও অফার প্রাইস। একদম এই কটা কালার এই কজনই কিন্তু পাবে, কারণ এগুলোর কোনো দুসরা পিস অ্যাভেলেবেল হয় না, একদম সিঙ্গেল তো সিঙ্গেল পিসই হবে। আমি বানাতে দিলেও তাতে সেম বানিয়ে দিতে পারবে না, ওরা বলবে দেখো দিদি এরম সেম আমি কি করে তুলবো, আমার তো ভুলে যেতেই পারি কি রঙের পরে কি রং ছিল। নেক্সট কালার অপশনটা দেখে নাও, একটা সুন্দর কালারে যাচ্ছে, একটা প্যারট গ্রিনের সাথে যাচ্ছে, অসাধারণ ওয়ার্ক। আর এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। যারা ফার্স্ট টাইম mul cotton দেখছো তাদের জন্য আমি কোয়ালিটিটা অবশ্যই বলে দেবো। এটা পিওর মাল কটনে যাচ্ছে, এই যাচ্ছে এর কোয়ালিটি। আর এটা পুরো feather touch, handloom mark certified. তোমরা এগুলো মার্কেট প্রাইস ধরে নেবে 4,500 থেকে 5,000-এ পাবে মার্কেটে, যেটা MAM'S HANDLOOM তোমাদেরকে শুধুমাত্র দিচ্ছে 2280 অফারে, যেহেতু MAM'S HANDLOOM এগুলো নিজেরা ম্যানুফ্যাকচারিং করছে। ওকে, আর এই যাচ্ছে মাম মানেই তো খাদির সম্ভার, মাম মানেই হচ্ছে খাদির খাজানা, তো সেক্ষেত্রে তো এগুলো তো প্রচুর প্রচুর থাকে। আর এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালারটা, একটা রানী, সুন্দর রানী কালারের মধ্যে যাচ্ছে। যারা রানী কালারের চাইছিলে, প্রত্যেকটা কালার যারা চাইছিলে না রানী কালার তারাও এটা দেখে পছন্দ করে ফেলবে যে না সত্যি করাতের কাজটা তো একদম ইউনিক কাজ একদম। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, pure mul cotton, price is only and only 2280। জলদি জলদি স্ক্রিনশট নাও, পাঠিয়ে দাও সেই পছন্দের ব্ল্যাক, তার সাথে যাচ্ছে এত সুন্দর একটা করাতের ওয়ার্ক।
চলো এটা একদম ওপেন করে দেখে নি যে শাড়িটা কতটা সুন্দর। শাড়িটা যাচ্ছে অপূর্ব একটা কালেকশন। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার ব্ল্যাক এর লুকটা। আমি এটা স্প্লিট করলাম না, এটি এইভাবে দেখালে বেশি সুন্দর লাগছে। পুরো শাড়িতে যাচ্ছে এরকম আঁচলে কাজ আর ছোট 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 মাল্টি কালারের বুটা। প্রাইস থাকছে 2280, 2280 থাকছে প্রাইস। নেক্সট কালারে চলে যাচ্ছি, দেখে নাও। আমি একদম ফাস্ট দেখাচ্ছি, প্রয়োজনে ভিডিওটা দুবার তিনবার দেখবে, তারপর বুকিং করো, কোনো অসুবিধা নেই। আর ভালো লাগলে একটা কমেন্টস আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা নিউ ভিউয়ার্স আছো তাদের জন্য বলবো একদম আমাদের পেজটা সুন্দরভাবে ফলো করে রেখে দাও, যাতে সবসময় আমাদের ভিডিও আসার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এই যাচ্ছে নেক্সট কালার অপশনটা। ওফ অসাধারণ, এটা তো কতজন চেয়েছিলে, আমি শুধু সোল্ড বলেছিলাম, আজকে কিন্তু এটা আরো একজন পেয়ে যাচ্ছ। যাদের পছন্দ এই সুন্দর কালার অপশনটা একদম ঝটপট ঝটপট বুকিং করো। এটুকুনি তোমাকে কথা দিতে পারি বা এটুকুনি আমাকে ভরসা করতে পারো যে মাম শাড়িটা কেমন হবে। শাড়িটা সারাদিন পরে থাকবে, তবু তোমার মনে হবে না তুমি কিছু একটা ওয়্যার করছো। এতটা সুন্দর মেটেরিয়াল, এর থেকে বেশি আর কিছু বলতে পারলাম না। সারাদিন কোনো পুজোর একদিন তুমি সারাদিন এই শাড়িটা পরে থাকবে। প্যান্ডেল হপিং থেকে শুরু করে বাড়ির পুজোর গোছানো থেকে শুরু করে সবকিছুতে তোমার মনে হবে না তুমি কিছু পরে রয়েছো। এই যাচ্ছে হচ্ছে ইয়েলো কালারটা, ওফ অসাধারণ ইয়েলোতে রেড। এই যাচ্ছে হচ্ছে পাল্লার কাজটা। প্রাইস থাকছে কত? 2280। এই অফারটা কিন্তু পুজো চলে গেলে আর পাবে না। নেক্সট যাচ্ছে তোমাদের সেই পছন্দের একটা ডুয়াল টোন কালার অপশন। তোমাদের পছন্দের ডুয়াল টোন কালার অপশনটা চলে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল বডির কাজটা। এটা থাকছে হচ্ছে ফুল বডির ওয়ার্কটা, দেখে নাও সুন্দর যাচ্ছে হচ্ছে বডির কাজটা। উফ সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ যাচ্ছে বডি কাজটা। এই যাচ্ছে হচ্ছে পাল্লার কাজটা। আমি বলবো পাল্লাটা কিন্তু একটু ভালো করে দেখে নাও, কাজটা দেখেছো তো? আমাদের তাঁতিরা সত্যি অসাধারণ কাজ করে। নেক্সট কালারে চলে যাচ্ছি, দেখে নাও একদম একটা সুন্দর পেস্তা কালার। ওফ পেস্তা কালারটাও সেই লেভেলের কালার অপশন, সেই লেভেলের একটা কালার অপশনে যাচ্ছে। একদম এই কালারটা একদম নিউ কালার। যারা আমাদের প্রচুর ভিডিও দেখেছো তারাও জানো যে এটা একদম নিউ কালার অপশনে যাচ্ছে, কিন্তু কালারটা ইউনিক এবং খুব সুন্দর একটা কালার, যেটা তোমাদের সকলের ভীষণ ভালো লাগবে। এই যাচ্ছে হচ্ছে পাল্লার কাজটা, এটা যাচ্ছে হচ্ছে ফুল বডির কাজটা, এটা যাচ্ছে পাল্লার কাজটা, আর এটা যাচ্ছে হচ্ছে বডিটা। একদম সুন্দর একটা রেড বর্ডার যাচ্ছে। এরপরেই চলে যাচ্ছে, আমি একটা আবির পিঙ্ক পরেছি আর এটা যাচ্ছে একটা মিষ্টি পিঙ্ক কালার। দুটো পিঙ্কের কিন্তু একদম ডিফারেন্স। তোমরা একটু বলে বুকিং করবে, তুমি আবির পিঙ্ক চাইছো না মিষ্টি পিঙ্কটা চাইছো।
ওফ, কালারটা কি সুন্দর, একদম যেন অসাধারণ একটা কালার। চোখের শান্তি, মনের শান্তি, সবকিছুর শান্তি, সবকিছুর শান্তি, তারপরে তো শাড়ি পরে শান্তি। এই যাচ্ছে হচ্ছে সেই লেভেলে। এই যাচ্ছে হচ্ছে পাল্লা। একদম প্রত্যেকটার সাথে তোমরা হ্যান্ডলুম মার্ক পেয়ে যাচ্ছ। নেক্সট চলে যাচ্ছে একটা ব্লু কালার, যেটা একদম তোমাদের ডিমান্ডে ছিল, দিদি যে কোনো ওয়ার্কের একটা ব্লু কিন্তু দিওই, কারণ ব্লু ছাড়া এই সেটটা একদম পূর্ণতা পায় না। ব্লু তো অবশ্যই দিতে হবে। এই যাচ্ছে হচ্ছে ব্লু কালার অপশনটা, এটা যাচ্ছে হচ্ছে ব্লু কালার অপশনটা। এই যাচ্ছে হচ্ছে অল ওভার ছোট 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 বুটো রয়েছে, যেগুলো একদম নিখুঁত ভাবে কাজগুলোকে তুলে ধরা হয়েছে। আর এই যাচ্ছে পাল্লার কাজটা। আরো একটা সুন্দর পিঙ্ক দিয়ে দিচ্ছি, আবির পিঙ্কেরই আরো একটা ভার্সন। যেহেতু এগুলো সেম পিস তুমি পাবে না। এটা যাচ্ছে হচ্ছে লতা, আর এটা যাচ্ছে হচ্ছে তোমার একদম কড়াতে, এইটা যাচ্ছে হচ্ছে কড়াতে। যে কটা কালার দেখালাম প্রত্যেকটা ইউনিক এবং প্রত্যেকটা ভীষণ ডিমান্ডিং। আমি বলবো শুধু চটজলদি স্ক্রিনশট নিতে হবে আর পাঠাতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 7001244188। নেক্সট কালারটা তো না দিলে আমাকে প্রচন্ড বকবে প্রত্যেকে। হ্যাঁ, কাজ হয়তো সেম দিতে পারিনি, কিন্তু কালারটা সেম দেওয়ার চেষ্টা করলাম। যারা আগের দিন প্রায় 15 থেকে 20 জন এই কালারটা সোল্ড শুনেছিলে, প্রচুর মানে ফোন করেও রিকোয়েস্ট করেছিলে ম্যাম এই সেমটা বানিয়ে দাও। সেমটা কখনোই আমি বানিয়ে দিতে পারবো না। সবসময় আমাদের বানানোটা থেকেই যখনই তুমি পাঠাবে একটুখানি অপশান দিয়ে পাঠাবে, যদি তোমার অপশান পছন্দ থাকে সেগুলোর থেকে চেষ্টা করবো দেওয়ার। এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালারটা, অকার ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে। অ্যান্ড লাস্ট কালারে চলে যাচ্ছি হাই ডিমান্ডিং একটা ডার্ক মারুন কালার, যেটা ব্ল্যাকিশ মারুন কালারে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে একটা ডার্ক মারুন কালারে। ওফ, সত্যি অসাধারণ কালারটা, সত্যি অসাধারণ কালারটা যাচ্ছে। আমি এটা একটু প্লিট করে দেখালাম। এই যাচ্ছে লুকটা, এটা যাচ্ছে হচ্ছে পাল্লাটা। ঠিক আছে, একদম ঝটপট ঝটপট সময় নষ্ট না করে বুকিং করে নাও, নাহলে আবার কিন্তু এই কটা কালার সোল্ড হয়ে যাবে। তোমার পছন্দের কালারটা কিন্তু এবারেও তোমার নেওয়া হবে না। চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।